আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তোমাদের সাবশার্কের যে প্রিমিয়ামটা আছে ওইটা নেওয়া দেখাবো, ঠিক আছে? সো সবাই একটু ভালোভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো ভালোভাবে শুনবেন। সো DuckDuckGo Browser ইউজ করতে পারি বা যে কোনো ব্রাউজার, আমার DuckDuckGoটা অনেক ভালো কাজ করে। সো আমি DuckDuckGoটা ইউজ করতেছি, তোমরা অন্যান্য কিউই টিভি যা আছে ওগুলোও ইউজ করতে পারো। সো then একটা হচ্ছে টেম্প মেল নিয়ে আসবা, যে কোনো টেম্প মেল, এনিথিং, যে কোনো টেম্প মেল নিয়ে আসবা আনলিমিটেডের জন্য। সো এখানে আমি একটা টেম্প মেল নিয়ে নিচ্ছি। ওয়েট, আমি জিমেলটা সুইচ করে নিই। হ্যাঁ, ওকে স্যার। এখন হচ্ছে ইয়াতে যাব, ডাকডাকোতে যাব। হ্যাঁ, ডাকডাকোতে এসে এখানে সার্চ করব হচ্ছে সার্ফশার্ক ফ্রি ট্রায়াল। দেন এখানে আসার পর হচ্ছে দেখবা যে ফার্স্টে যে সাইটটা আছে 7 days Surfshark trial, এটার মধ্যে ক্লিক করে দিবা। ওকে, সাইড নয়েজ আসলে একটু ইগনোর করে নিবা। দেন এখানে দেখো যে স্টার্ট এ ফ্রি ট্রায়াল, এখানের মধ্যে ক্লিক করে দিবা। হ্যাঁ, তারপর হচ্ছে দেখবা হচ্ছে এখানে তিনটাতেই ফ্রি ট্রায়াল, যে কোনো একটার মধ্যে ক্লিক করে দিলে হবে। আমি নিচেরটাতে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে যাব হচ্ছে এখানে একটা ইমেল চাচ্ছে, তারপরে এখানে দেখো নিচে হচ্ছে পেপাল মেথড আছে, তারপর হচ্ছে ক্রেডিট কার্ড, পেপাল দিয়েও ফ্রি ট্রায়াল নিতে পারবো, ক্রেডিট কার্ড দিয়ে বা ডেবিট কার্ড দিয়েও ফ্রি ট্রায়াল নিতে পারবো, এনিথিং, মানে হচ্ছে বিন দিয়ে আর কি। সো আমরা হচ্ছে পেপাল মেথড লাগলে আমাকে জানাবা, অ্যান্ড হচ্ছে আমি কার্ড দিয়ে নিচ্ছি। সো এখন কার্ড কোথায় পাবো, বিনটা কোথায় পাবো আর কি, এটাই তো কথা, তাই তো? সমস্যা নাই, বিন আমি তোমাদেরকে দিয়ে দিব এবং ভিডিওতে দেখতেই পারতেছো বিন আমি কোনটা ইউজ করতেছি। সো টেলিগ্রামে আসবা, টেলিগ্রামে আসার পরে একটা বট আছে, বট লিঙ্ক দিয়ে দিব তোমাদের। বটে এখানে এসে হচ্ছে ইয়া করে নিবা, কার্ড জেনারেট করে নিবা আর কি। আমি একটা কার্ড জেনারেট করে নিচ্ছি, বিনটা দিয়ে দিই। আচ্ছা, বটটা কেন জানি স্লো কাজ করতেছে। এখানে কোয়ান্টিটির মধ্যে ক্লিক করলাম, কোয়ান্টিটি আমার 100 করে দেওয়া আছে, তো কোয়ান্টিটি একটু কমাই নিবা। কোয়ান্টিটি, আচ্ছা কোয়ান্টিটির মধ্যে না ক্লিক করে তোমরা হচ্ছে যে এই 100, হ্যাঁ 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 হ্যাঁ, আমার সংখ্যাটার মধ্যে ক্লিক করা লাগতো। আমি এখানে 50 দিয়ে নিচ্ছি, দেন কনফার্মে ক্লিক করে দিব। দেন হচ্ছে ক্রিয়া জেনারেটের মধ্যে ক্লিক করে দিব। তাহলে মনে করো আমাদের 50টা হচ্ছে কার্ড জেনারেট হয়ে যাবে আর কি। এখন এখানে এখন লাইভ বিন এখন চেক করা যাবে। আচ্ছা দেখি, এমনিতেই নিয়ে দেখি, যদি পারচেস হয় তাহলে হলো, না হলে অন্য সিস্টেমে করে দিব এখন। আচ্ছা, দেন হচ্ছে এক্সপায়ারি ডেট দিয়ে দিব, তারপর হচ্ছে সিভিসি এখানে নাম দিব। আচ্ছা, দেন স্টার্ট ফ্রি ট্রায়াল, নিচের মধ্যে যে স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করে দিব। Okay, then start free trial, একটু ওয়েট করব পারচেস হওয়ার জন্য আর কি, মানে কার্ডটা চেকিং হচ্ছে। আমার পেমেন্টটা কমপ্লিট হয়নি, মানে কার্ডের সমস্যা আর কি। দেখি আরেকটা কার্ড নিয়ে এসে দেখি চেক করি। আচ্ছা এটা নেই, 30 সালেরটা নেই, 29 সালেরটা হচ্ছে না, 30 সালেরটা নেই। আচ্ছা, সমস্যা নেই, এই পদ্ধতি না হলে আমি তোমাদেরকে অন্য পদ্ধতি দেখা দেবো। এটা সিম্পল পদ্ধতি আর কি। আরেকটা পদ্ধতি আছে, ওইটা একটু হালকা সময় লাগে, বাট 100% কাজ হয় ওটাই। দেন স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করে দিব। মানে হচ্ছে I think live card হলে ভালো হয়। দেখি পারচেসের মধ্যে ক্লিক করে দিই, দেখি কি হয়। অবশ্যই লাইভ কার্ড ইউজ করবা, ঠিক আছে? অ্যান্ড সাইড থেকে যদি কোনো নয়েজ আসে ওটা ইগনোর করবা, কারণ বাসায় আছি তো এখানে নয়েজ আসতে পারে। আচ্ছা গট it. আচ্ছা ঠিক আছে, আমরা এটার ব্যবহারই করবো না। আমরা এখন ক্রোমের মধ্যে যাব। ক্রোমে এটা হবে না মেবি। আচ্ছা ক্রোমে এসে আমরা হচ্ছে এখানে ন্যামসোজেন, না না ন্যামসোজেন না, এখানে তোমরা হচ্ছে CHKR, আমি লিঙ্কটা দিয়ে দিব তোমাদেরকে, এই সাইটটা ইউজ করবা। এখানে দেন হচ্ছে যে প্লে না এখন না, সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিয়ে এখানে বিনটা দিয়ে দিবা। হ্যাঁ আমি বিনটা দিয়ে দিচ্ছি, এটা বিন না, এটা 62 হবে আগে। হ্যাঁ 625201। আচ্ছা ঠিক আছে। দেন হচ্ছে এখানে ইয়ার দিবা হচ্ছে 30, আর কোয়ান্টিটি 100, কোয়ান্টিটি 100 দিলে হবে, 500 দিলেও হবে, সমস্যা নেই। এখন একটু ওয়েট করো যে এখানে চেকিং হচ্ছে। হ্যাঁ চেকিং হচ্ছে, তোমাদের এখন এখানে লাইভ কার্ড যেটা বের হবে আর কি, ওইটা ইউজ করবা, ঠিক আছে? আমার একটু সময় লাগতেছে, মানে হচ্ছে বিন ইয়া চেক করতে একটু সময় লাগে এই সাইটটার মধ্যে আর কি। তো যাই বললাম, আজ একটু ভিডিওটা একটু সব জায়গায় একটু শেয়ার করে দিবেন, একটু ভালো লাগলে একটু ভাই রিয়েক্ট টিয়েক্ট দিবেন, কারণ রিয়েক্টই মনে করেন আমাদের একটু ভিডিও বানানোর একটা কি যেন প্রেরণা জাগায় আর কি। আচ্ছা একটা আসলো, আরও 2-3টা আসুক, আমি ভিডিওটা পজ করে নিচ্ছি। আচ্ছা পজ করা হয়ে গেছে। এখন দেখো হচ্ছে আমার 3টা চলে আসছে লাইভ কার্ড। আমি এখন এটা দিয়ে পারচেস করবো। হ্যাঁ রিলোডে চলে গেছে। আচ্ছা হোক, এখানে হচ্ছে একবার রিলোড দিয়ে নিব কনফার্মেশন পারপাসের জন্য। এখানে ইমেলটা বসাই দিব, তারপর হচ্ছে এখানে কার্ডে গিয়ে কার্ডটা বসাই দিব, মান্থ ইয়ার সিভিসি সব দিব। এখানে কিন্তু দেখো যে দুইটা পেমেন্ট সিস্টেম আছে, ঠিক আছে? একটা পেপাল, একটা হচ্ছে কার্ড। যদি কারো পেপাল ইয়াটা লাগে তাহলে বলিও, ভিডিও বানাই দিব এখন, যদি তোমাদের ভালো রেসপন্স পাই। আচ্ছা দেখো, এই তো হয়ে গেছে অর্ডার প্রসেসিং, মানে এইটা আসলেই মনে বুঝে নিবে ভাই সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এখন দেখি পেমেন্ট সাকসেস, হ্যাঁ এটা স্ক্রিনশট মারালাই ডান। আচ্ছা দেন ক্রিয়েটে এখানে পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড দিয়ে দিব আমরা premium #3490। ওকে দেন হচ্ছে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিব। ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই একটু শেয়ার টেয়ার করে দিবা, অ্যান্ড হচ্ছে জানাই দিবা যে ভিডিওটা কেমন লাগছে তোমাদের। দেন ফিনিশ।
এখানে হচ্ছে এখানে দেখার মতো আর কিছুই নাই। আর তোমাদের ট্রায়াল অন হয়ে গেছে। দেন হচ্ছে এখানে অ্যাকাউন্ট সেটিংয়ে আসবা। অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পরে না এখানে কিছু নেই। এখানে দেখবা যে সাবস্ক্রিপশন, এই সাবস্ক্রিপশনের মধ্যে ক্লিক করে দিয়ে দেখবা যে হচ্ছে তোমাদের দেখো এক্সপায়ার অন জুলাই 14 তারিখ, ঠিক আছে? মানে আজকে 7 তারিখ, জুলাই 14 তারিখে শেষ হয়ে যাবে, মানে 7 দিনের ট্রায়াল আর কি। এই যে উপরে দেখো ডেট জুলাই 7 তারিখ। আচ্ছা, তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।